এই এই খাড়া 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 খাড়া, এই এই তাড়াতাড়ি ক, এই তাড়াতাড়ি ক, তোরে কিন্তু আমি এই বদনার ভিতরে ভরে রাখবো। হ্যাঁ, এই তোর ঠিকানা ক।
না বলবো না,
এই এই যে ডাবের ভিতরে ভরে রাখবো, জীবনে বাইরে তো পারবি না। তাড়াতাড়ি ক, তাড়াতাড়ি ক। এই রু, এই এই তাড়াতাড়ি ক, করতে আইছস তুই, ক করতেছিস?
বাবা একটু ভালো করে দেখেন, একটু ভালো করে দেখেন।
এই এই তাড়াতাড়ি ক। এই এই নাম ক, তোর নাম কি?
বলবো না আমি।
এই এখনো সময় আছে, তোর ঠিকানা ক কইতাছি। তোরা কয়জন?
জানি না।
এই জানিস না? সত্যি কইরা কইবি না তো? এই শোন, তুই যদি না কস তোরে কিন্তু আমি মরিচ পোড়া দা নাকে ধরবো।
বাবা চামড়ার জুতা।
না চামড়ার জুতা লাগবো না, না। এই রাখ, একটা জিনিস আছে দেখাইতেছি। এই এই যে জিনিস,
তুই আমাকে ভয় দেখা।
এই তো বিরাট মারাত্মক জিন, এটা বিরাট খারাপ জিন, এটারে তো সহজে ছাড়ানো যাবে না। এই কাজ কর, মরিচ পোড়া দাঁড়িয়ে আয়, মরিচ ওর নাকে ধরবো, নাইলে জিন যাবে না। এই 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 খাড়া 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 খাড়া, এই
এদিকে এদিকে
খাড়া খাড়া, এই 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 এই,
বাবা মরি স্যার মরি স্যার মরি স্যার। এ বাবা এ বাবা দাঁড়ান, কি হয়েছে কি হয়েছে?
আমার কিছু হয় নাই,
তোরা সব সরে যা।
আরে বাবা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কি হয়েছে কি হয়েছে আবার একবার বলতো।
আমার কিছু হয় না
এই তোরে জিনে ধরে নাই, তাহলে জিনে ধরে নাটক করছিস কি লেগা? এই ক, সত্যি করে ক, কথা কইস কি লেগা?
ভাইয়া। আমার আসলে পড়াশোনা ভাল লাগে না, আমার খালি মোবাইল চাপতে মন চায়, এর লেগে এটা আমি অভিনয় সাজাইছি।
একটা ধরে দেয়া লাগে, পড়াশোনা ভাল
চিন্তা করছো?
আরে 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 দমকাও কিসের জন্য?
লাগে না।
তুমি আরে দমকাও কি লিখে? দোষ তো তোমার, তাহলে তোমার তো দোষ।
দোষ আমার মানে? আমি কি করলাম আবার?
মোবাইল কিনে দাও, আর আর দুইটা কিনে দাও মোবাইলে বোনের।
মোবাইল চাইছে করবো কি?
করবো কি, এই যে মোবাইলের নেশায় তো এই অবস্থা শরীর।
আরে তুই কোন আইছিস?
আর এটা কোথায় নিয়ে আইছে
আরে আমার
তুই কোন আইছিস?
রেখা নিয়ে আইছে, তাই আমি আসলাম।
হ্যাঁ নিয়ে আইছে মানে তাহলে এদিকে আয়, এদিকে আয়, এসব কি? এসব কি?
এসব আমার ঝাড়ফুঁক করতে লাগে, তাই আমি এগুলো আয়োজন করছি।
হ্যাঁ শালা, জানতে হ্যাঁ কবিরাজ নিয়েছো না জিন ছাড়াইতে?
আরে বাবা, তুমি জানি যাও কিসের জন্য আমাদের?
ভাই যেমনি শুরু করছিল তো কি করবো, কবরে নাই না পারি।
এই বেডা, এই জিন ছাড়াই হলো ভালো ভালো হুজুর মাওলানারা কোরআন কিতাবের আয়াত দিয়ে হচ্ছে জিন ছাড়ায়, তাছাড়া জিন ছাড়ানোর অন্য কোনো উপায় নাই। তো এই বেডারে দেখতে দেখায় কেমন নামাজ কালাম পড়ে না, কিছু পড়ে না, বেডার গাত থেকে গন্ধ করছিল, ওই বেডা কি জিন ছাড়াইতে পারে?
তোমার বোনেরা তুমি শাসন করো, আমি এসব জানি।
আরে এদিকে এদিকে, এই থাক, মানে পড়ালেখা ভাল লাগে না তোর?
থাক।
ভাল লাগে না পড়ালেখা? হ্যাঁ তোর মোবাইল কই? মোবাইল কই?
মোবাইল ঘরে।
হ্যাঁ মোবাইল ঘরে, মোবাইল নিয়ে যা, যা মোবাইল নিয়ে আরে ঘরে যা, যা ঘরে যা, ঘরে যা। জিনে ধরে, জিনবুত আছে, জিনবুত নাই। এই মোবাইলের ভয়তে দেশের যত জিনবুত আছে সব পলাইছে, এই মোবাইলে জিনবুত ভয় পায়।